বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা ব্লেজার ওয়াশ করতে পারেন না, যাদের বাসায় ওয়াশিং মেশিন নাই, ব্লেজার ওয়াশ করতে পারবেন না, তাদের জন্য আমাদের আজকে ভিডিও। আমি আজকে দেখাবো যে ব্লেজার ওয়াশ করলে অনেকে আমাদের কাছে নিয়ে আসে, লন্ড্রির দোকানে নিয়ে আসে যে ব্লেজার ওয়াশ করার পরে দেখি যে এইতে মানে এভাবে চিপাইয়া তারপর আপনার সব কিছু নষ্ট করে ফেলায়, এই ফোমটা নষ্ট করে ফেলায়। কিন্তু আমি আজকে পানি দিয়ে ওয়াশ করবো আপনাদের সামনে, কিন্তু ফোম নষ্ট হবে না। কীভাবে ওয়াশ করব, কী মেডিসিন দিয়ে ওয়াশ করব আপনারা দেখতে থাকেন, কারণ ভিডিওটা শর্টকাটে আমি করতে আসি। অনেকে আমাদের কাছে কমেন্ট করছে, ভাই শীত তো শেষ হয়ে গেছে, ব্লেজার কেমনে ওয়াশ করবো হাতে, আমাদের তো ওয়াশিং মেশিন নেই। কিন্তু আমাদের তো অনেক ওয়াশিং মেশিন আছে, তো ওয়াশিং মেশিন আমি আজকে দেখাইলাম না, আমি হাতে ওয়াশ করে কিভাবে দেখাইলাম, কী জিনিস দিয়ে ওয়াশ করবেন নষ্ট হবে না, এই ফোম নষ্ট হবে না, কলারে যদি এভাবে ময়লা থাকে এগুলো কোনো কিছু থাকবে না। তা ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত দেখেন। করো। এটা হলো সার্ফ এক্সেল, সার্ফ এক্সেল দিয়ে দেবেন আর এই শ্যাম্পুটা দিয়ে দেবেন, যেন সার্ফ এক্সেলের রঙটা না জ্বলে। যদি কলারে ময়লা থাকে তাহলে আপনার এই শ্যাম্পুটা কেটে যাবে। এইভাবে দিয়ে দিলাম, ফুল একটা দিয়ে দেবেন, দিয়ে এভাবে ভালো করে লড়াইয়ে নেবেন, এভাবে যেন ফেনা ওঠে। এভাবে ফেনা উঠলে তারপরে আপনার এটা বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, এটা ভালো করে গোলাইয়ে নিতে হবে, কারণ আপনি এভাবে ফেনা উঠে ফেলাইবেন। যারা লন্ড্রিতে কাজ করেন, যারা লন্ড্রির ব্যবসা করেন, আমরাও লন্ড্রির ব্যবসা করি, কিন্তু আমাদের তো ওয়াশিং মেশিন আছে। যারা লন্ড্রির ব্যবসা করেন ওয়াশিং মেশিন নাই, তাদের জন্য আমাদের এই ভিডিও। আমাদের অনেকে ফোন দেয় যে ভাই আমাদের ওয়াশিং মেশিন নাই, কীভাবে ওয়াশ করবো। এভাবে দিয়ে এভাবে ফেনা উঠাবেন আপনি দু তিন মিনিট, কিন্তু এটা কোনো খসা যাবে না। এভাবে চাপ দিয়ে ভিজিয়ে দেবেন, কারণ কোনো খসতে পারবেন না। এভাবে এই টপ করো, এভাবে একটু জায়গায় রাখবেন, খসা যাবে না, কারণ এভাবে খসা যাবে না। এভাবে যদি আপনি খসা দেন তাহলে এটা নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে আপনি এভাবে দশ টাকা দামের একটা ব্রাশ নিয়ে দেবেন। যারা লন্ড্রির ব্যবসা করেন তাদের জন্য আমাদের এই ভিডিও। যাদের ওয়াশিং মেশিন নাই, এভাবে হালকা করে একটু, কারণ কলারে অনেক সময় ময়লা থাকে, কিন্তু এই ময়লাটা কিন্তু থাকবে না। এভাবে হালকা পরিমাণ ডলা দিয়ে দেবেন, আপনি ডলার কারণে এটা পরিষ্কার হয়ে যাবে। এভাবে কলারে ময়লা থাকলে টপ করো, করছো।
যেমন আপনার এই সাইডে দিয়ে ময়লা থাকতে পারে, এভাবে হালকা দিয়ে এভাবে হালকা দিয়ে আপনি এভাবে ব্রাশ করতে পারবেন। যাদের ওয়াশিং মেশিন নাই তাদের জন্য আমাদের এই ভিডিও। আমাদের তো ওয়াশিং মেশিন আছে, আমরা হাতে ওয়াশ করি না। যারা ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারেন না তাদের জন্য আমি ভিডিও বানাবো। এই ভিডিওটা বানাবার পরে আমি ওই ভিডিওটা বানাবো। অফ করো, অফ করো। এভাবে পরিষ্কার পানি নেবেন, সাবান দিয়ে ওয়াশ দেওয়ার পরে এভাবে পরিষ্কার পানি নেবেন, দিয়ে এভাবে ব্লেজারটারে এভাবে করবেন। কিন্তু আপনি হাতে এভাবে চিপাবেন না, জামা কাপড় যেভাবে চিপাবে এভাবে চিপাবেন না, তাহলে কিন্তু কাপড়টা নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনি যদি এভাবে দিয়ে থাকেন আপনার কাপড়ের কোনো ক্ষতি হবে না। যেভাবে ফোম ওইভাবে রয়েছে, যেভাবে ওইভাবে কিন্তু ঠিক রয়েছে, এটা একবারে কিন্তু ইনটেকের নাহানে রয়েছে। যাদের আবার বাসা ওয়াশিং মেশিন আছে ছোটো, তারা এভাবে ওয়াশ করার পরে আপনি স্পেন করতে পারবেন। স্পেনের পরে আপনি হ্যাঙ্গার দিয়ে, হ্যাঙ্গার ছাড়া রোদ দেবেন না, হ্যাঙ্গার দিয়ে হ্যাঙ্গারে আপনি রোদ দিয়ে দেবেন। অফ করো।